বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, drishandugguvlogs নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখো আমি এদিকে এসে শাকবাড়ি এদিকে, তো দেখো ওই যে বাইরে মান মানকচু যে বলে না, মানকচুর পাতাগুলো কত বড় বড় হয়েছে ওই যে পিছনে দেখেছো। তো সকালবেলা ব্লগটা শুরু করেছিলাম, করার পর তারপরে তো ডুগু স্কুলে চলে গেল। স্কুলে যাওয়ার পর আজকে আবার যে কিট্টুর চুল কাটা নিয়ে একটু সমস্যা হলো। মানে ছোটোবেলায় তো চুল কাটা কাটিয়েছিলাম, মানে ওকে টাকলু করেছিলাম দুবার। তো দুবার টাকলু করার সময় প্রথমবার তো কোনো কান্নাকাটি কিছু ছিল না, বুঝতেই পারিনি। সেকেন্ড টাইম একটু কান্নাকাটি করেছিল। আর আজকে যা হলো মানে বলার মতো না। আজকে যখন আমি ওর চুল কাটতে গেলাম, মানে ওখানে প্রচণ্ড রোদ লাগছে, ছায়া আসি। যখন ওর চুল কাটাতে গেছিলাম না, মানে গিয়ে যাইনি অ্যাকচুয়ালি, বাড়িতে এসে আমাদের চুল কাটিয়ে দিয়ে যায়। তো বাড়িতে এসে যখন চুল কাটাচ্ছিল তখন ওই সময় কী হয়েছে, এত কান্না এত কান্না, মানে মানে কি বলবো, মানে এতটাও যে কান্না করে, প্রচণ্ড কাঁদছিল। ব্যথা হয়নি, ভয়ে কাঁদছিল। ওকে চিপে ধরে, মানে তোমাদের দাদা ভাই, আমি আর যে যে ভাইটা কাটতে আসছিলো ওই ভাইটা, তিনজন মিলে চিপে ধরে তাকে কাটিয়েছি। আর সে মানে প্রচণ্ড কান্না করছে, তোমরা দেখলে বলবে এতটাই কষ্ট হচ্ছিলো। দুই জায়গায় একটু একটু কেটেছে, কারণ এত জোর করছিল, এত যে জোর ওর গায়ে কোত্থেকে আসলো। তো যাই হোক ফাইনালি ওর চুলটা কাটা হয়েছে, কেটে দিয়েছি। আর এখন আমি আসলাম এই যে শাক তুলতে, বথুয়া শাক। তোমরা অনেকে বথুয়া শাক বলো, তা আমরা বথুয়া শাক বলি বাড়িতে লোকাল ভাষায়। তো যাই হোক অনেকগুলো গাছ হয়েছে, এগুলো গাছ কিন্তু আমরা গাড়িনি, বিনা গাড়াতে হয়েছে। আর লাফা শাক গেড়েছিল, মানে লাফা শাকের বীজ ফেলছি ফেলছিল, তো সেগুলো অল্প অল্প হয়েছে, প্লেন যাচ্ছে। তো যাই হোক লাফা শাকটা তো অল্প হয়েছে, কিন্তু লাফা শাকের জায়গায় আবার এই বথুয়া শাকে অনেকগুলো হয়ে গেছিলো, বড় বড় বথুয়াগুলো, এই দেখো কতটা বড় বড়। তো চলো তুলে নিই। ওদিকে মা রান্না বসিয়েছে, সবজি কাটা হয়ে গেছে, আর ঠাকুরজিরা কালকে রাতে বাড়ি চলে গেছে। তো যাই হোক মারও একটু চাপ পড়ে গেলো একা একা করা, যতদিন মানে ঠাকুরজি যতদিন ছিল তো মাকে কি অনেকটাই হেল্প করে দিত সকাল টাইমটা, আমি তো পারতাম না, মাকে অনেকটাই হেল্প করে দিত। তো এখন যতটুকু পারি আমাকেও করতে হবে, কারণ মানে কি বলতো, তোমরা হয়তো ভাবছো যে একটা বাচ্চা নিয়ে কী করে পারে না। অনেকেই তো আছে যে বাচ্চা বাড়িতে রেখে কাজ করে বা রান্না করে, কিন্তু কি বলবো কিট্টুকে নিয়ে মানে খুব সমস্যায় পড়ে গেছি আমি। ডুগু যখন ছোট ছিল তখন আমি করেছিলাম, তখন এতটা সমস্যা হয়নি, কোনোদিনও এরকম প্রবলেমে পড়িনি, আমি রান্না করেছিলাম। তো তখন তো ব্লগিং করতাম না, তাই তোমাদেরকে আর বলাও হয়নি, দেখানো হয়নি, আর তোমরা জানোও না। তো যাই হোক বললে এখন বিশ্বাস করবে কিনা জানি না। যাই হোক কিট্টুকে নিয়ে খুবই সমস্যা পড়েছি। বেসিনে যখন আমি বাসন মাজতে যাই ও সামনে এসে দাঁড়ায়, সেখানে বাসন মাজা যায় বলো, সার্ফের জল জল সব কিছু ওর গায়ে পড়বে। রুটি বেলবো গিয়ে বেলুন নিয়ে দাঁড়িয়ে পড়বে, তারপরে হচ্ছে সেটা করবে তো করবে, রুটি যখন আমি বেলবো ও ভেতর থেকে মানে মোট কথা হচ্ছে সামনে এসে দাঁড়িয়ে থাকে, আমার হাত দুটো টেনে ধরে থাকে। রান্না করবো গিয়ে গ্যাসের ওভেন ঘুরিয়ে দিয়ে দেয়। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে যদি মানে মা বাবা ওকে রাখতে পারতো তাহলে তো কোনো ব্যাপার ছিল না, মা বাবা ওকে রাখতেই পারে না, একটু ওকে রাখতে পারে না, যতক্ষণ রাখে ওই ফোন দিয়ে রাখে, আর না হয় বাবা এদিকে একটু ঘুরতে নিয়ে যায় বাইরের দিকে। তাই তো রাত্রেবেলা তো ওদিকে ঘুরতে নিয়ে যেতে পারে না। আর কালকে যেমন এই রান্না করছিলাম, সম্পূর্ণ রান্না হয়ে গেছিলো, রাত্রে লাস্টে চিকেন হয়েছিলো, চিকেনটাই করতে পারলাম না। পরে সে ঠাকুরজি নিজেই রান্না করলো, নিজেই খাওয়া দাওয়া করে গেলো। এখন কি বলবো, মানে বাড়ির মেয়ে যাবে বা শ্বশুরবাড়িতে, তো কোথায় আমরা একটু খাওয়া দাওয়া ভালো মতো করিয়ে টরিয়ে তারপরে পাঠাবো না, সেটা না করে কি করতে হলো, নিজেকে রান্না করে নিজেকেই খাওয়া দাওয়া করে যেতে হলো। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আমি এদিকে শাকগুলো তুলে নিই, মা ওদিকে অপেক্ষায় আছে, তো আগে শাকগুলো তুলে নিই।
চলো এই কটাই হয়ে যাবে।
পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, কিন্তু কিছু কিছু পাতায় না পোকাও আছে, তো সেই পোকা পাতাগুলো ফেলে দিতে হচ্ছে আর এভাবে বেছে নিতে হচ্ছে। না হলে না যখন প্রথম প্রথম হয়েছিল তখন একটা পাতাও পোকা ছিল না, আর ছোটো ছোটো কুচি ছিল, তো মাথাটা টুকে নিলেই হয়ে যেত, নোংরা ছিল না, পোকাও ছিল না। তো এখন আবার দেখছি না কিছু কিছু পোকার মধ্যে পিছন দিকে একটু নোংরা রয়ে আছে, তো সেগুলোকে পরিষ্কার করতে হচ্ছে। আর ওইদিকে মা রান্না বসিয়ে দিয়েছে বাড়িতে, মানে এটা করবে হচ্ছে বেগুন দিয়ে, আর ওখানে রান্না করছে, কী কী যে রান্না করছে বলতেও পারছি না, কারণ অ্যাকচুয়ালি কী হয়েছে আমি তো রান্নার ওখানে মানে একমাত্র যখন কাটাকুটি করে দিতে হয় তখনই একটু দিয়ে যাই, আর নয়তো হচ্ছে একবার দুবার একটু দেখি, আর সারাদিন তো একটু নিয়েই আমার চলে যায়। তো রান্নাঘরের দিকে গিয়ে বারবার দেখাও হয় না যে কী রান্না হচ্ছে না হচ্ছে, কোনো দিন পুরো আইটেম জানি, আবার কোনো দিন জানি না। তো এদিকে হচ্ছে আমি বেছে নিচ্ছি, দেখো এভাবে বারান্দার মধ্যে বসে কাটি, কারণ মানে ডাইনিং টেবিলে ওখানে কাটলে না কি হয়, জায়গাটাও কম আর ধুলো নোংরা পড়ে, শাকের থেকে তো অনেক পাতা নোংরাই পড়ে তাই না, তো জায়গাটাও কম হয়ে যায়। তো এই বারান্দার মধ্যে এভাবে যদি আমি বসে কাটি তাহলে আমার অনেকটা জায়গা হয়, আর শান্তিভাবে ভালোভাবে বসে ছড়িয়ে ছিটিয়ে বসে করতে পারি। তো আমার আবার বেশ ভালো লাগে এভাবে বসে করতে, কারণ শান্তিভাবে করা যায়। কিন্তু আরেকটা সমস্যা কি, যদি কিট্টু থাকে না তখন আর আমাকে এইভাবে শান্তিভাবে করতে দেয় না। ও মানে এসে শাকের যে ঝুড়িগুলো আছে সেগুলো উল্টে দেবে, এদিকে উল্টে দেবে, ওদিকে উল্টে দেবে। তো চলো শাক কাটা হয়ে গেলে মা রান্না করবে, তারপর আবার দেখা হচ্ছে।
কি ভাজবে এতক্ষণ ধরে? কি ভাজবে এতক্ষণ ধরে?
না না
এই, তুই মার কাছে এসে কি করছিস? হ্যাঁ?
কিট্টু আজকে একটু বেশি দুষ্টামি করছে। অন্যদিন রাত্রেবেলা তোমাদের দাদাভাই রাত্রেবেলা থাকে, ও কিছুক্ষণ রাখে, এক দেড় ঘন্টা রাখে, সেই সময় আমি আমি রান্নাটা সেরে নিই। কিন্তু কী হয়েছে আজকে তো ও নেই, আর বাবারাও রাখতে পারছে না, তাই ওকে কোলে নিয়েই আমাকে রান্নাটা করতে হলো। এগুলো হচ্ছে দুপুরের সবজি, সজনা আলু আর বেগুন দিয়ে করেছে, আর এখানে করেছে বাঁধাকপির ভাজা। এইটুকু বেঁচে গেছে, সব খাওয়া হয়ে গেছে। আর যে সেই মানে বথুয়া শাকটা বেগুন দিয়ে করেছে। আর এখানে তিনটা ডিমের অমলেট করে রাখলাম। তিনটা ডিমের অমলেট কেন, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা, বা ডুডুর জন্য একটা, বাবার জন্য একটা। তা আমি খাবো না ডিমটা, আর মাও খাবে না, কারণ মার গায়ে একটু অ্যালার্জি আছে তো তাই। তো চলো এই রান্নাটা সেরে নিই আগে।
তো বন্ধুরা রাতের রান্না আমার কমপ্লিট হয়ে গেল। তো বেশি কিছু করিনি, কিছু থাকছে না কোথাও, একে কোলে নিয়ে করতে হলো একা হাতে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগলো। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগের সঙ্গে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগটা কিন্তু দেখতে ভুলো না। আজকের জন্য সবাইকে গুড নাইট, টাটা। টাকু হয়েছে দেখো, মাথা টাকলু করেছে আজকে, যা ভয় পেয়েছে না, প্রচণ্ড ভয়, কান্নাকাটি করলো। আর বিকালবেলা ঘুমোতে পারেনি ভয়ে, এই এখন আবার ঘুম পাচ্ছে, হাই দিচ্ছে। তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তাড়াতাড়ি খাইয়ে দেবো, রান্না হলেই খাইয়ে দেবো। তাই না বাবা, না ঘুমোবো না তাড়াতাড়ি? না বাবা, পুকুর দেবো। চুল দেখছি, ও চুল, ওর মাথায় চুল নেই, চুল নেই, চুল নেই, ওর মাথায় চুল নেই। বারবার মাথার মধ্যে হাত দিয়ে দিয়ে বারবার দেখছে চুল নেই মাথার মধ্যে। ওই পুকি দাও তো আমাকে, পুকি দাও, পুকি দিবা না? না, ওহো, তুমি টাকু মাথা হয়ে গেছে আজকে। তো টাটা, বাই বাই।
দে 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 দে
কই? দাও, দাও, দাও।
দে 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 দে।
দাও, দিবে না, দিবে না, আজকে আমার মুড নেই।